বাড়িতে বানিয়ে ফেলুন লাল মিষ্টি দই। প্রথমেই একটি কড়াই নিয়ে নিতে হবে পাঁচ থেকে ছ চামচ চিনি। এইভাবে চিনিগুলোকে নাড়তে হবে কন্টিনিউ। এইভাবেই কন্টিনিউ নেড়ে যেতে হবে এবং নেড়ে নেড়ে চিনির দানাগুলোকে একদম গলিয়ে ফেলতে হবে এবং আস্তে আস্তে লাল হয়ে যাবে এবং দেখতে হবে বেশি লাল হয়ে তেতো না হয়ে যায়। কিছুটা জল নিয়ে ওই রসের উপর দিয়ে দিতে হবে এবং কন্টিনিউ নাড়তে হবে। এইভাবেই নেড়ে যেতে হবে, নাহলে রসটা বসে যাবে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে রসটা। এবার একটি কড়ায় ছ থেকে সাত কাপ মাপের জল দিয়ে দিতে হবে। এবার জলটা হালকা উষ্ণ গরম হয়ে গেলে কিছুটা পরিমাণে একটি পাত্রে নিয়ে নিতে হবে। আমুল দুধের প্যাকেট কেটে ওই জলের মধ্যে মিশ্রণ করতে হবে। দু প্যাকেট নেওয়া হয়েছে দশ টাকা করে। এবার ভালোভাবে মিশ্রণ করে নিতে হবে। দেখতে হবে দুধগুলো যেন ডেলা ডেলা না হয়ে যায়। গরম জলের পাত্রে ওই দুধ মিশ্রণটা ঢেলে দিতে হবে। কন্টিনিউ নেড়ে এবার দুধটা ফুটিয়ে নিতে হবে। দুধটা ফুটিয়ে নেওয়ার পর লাল করে নেওয়া চিনির মিশ্রণটি দুধের মধ্যে ঢেলে দিতে হবে। এবার একটু নেড়ে নিতে হবে। একটু ফুটিয়ে নিতে হবে। ফুটে যাওয়ার পর একটু এলাচ দিয়ে দিতে হবে। আপনারা পারলে দিতেও পারেন, নাও পারেন। ওভেন থেকে নামানোর পর ঠান্ডা করে নিতে হবে দুধটা। দেড় চামচ মতন টক দই নিয়ে নিতে হবে এবং টক দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে।
ফ্যাটানো টক দইয়ের মিশ্রণটির মধ্যে দুধটা দিয়ে দিতে হবে। এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানো কমপ্লিট হয়ে গেলে প্রতিটা কাপের মধ্যে সমানভাবে দিয়ে দিতে হবে। আমার সুবিধার্থে আমি কাঁচের বাটি ইউজ করেছি, পারলে আপনারা মাটির পাত্র ইউজ করতে পারেন। এবার একটি পাত্রের মধ্যে দুধের বাটিগুলি দিয়ে দিতে হবে এবং চাপা দিয়ে রেখে দিতে হবে প্রায় ন থেকে দশ ঘন্টা। দশ ঘন্টা খোলার পর দেখা যাবে দইগুলি একদম রেডি। আধ ঘন্টা ফ্রিজে রাখার পর আপনারা খাওয়া দাওয়া শুরু করুন। সহজ পদ্ধতির মাধ্যমেই আপনারা বানিয়ে ফেলুন বাড়িতে এই লাল মিষ্টি দই।